বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে হঠাৎ এমন পোস্ট দর্শকদের মনে সবচেয়ে বেশি সাড়া ফেলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সে পোস্টটি হচ্ছে সাকিব আল হাসানের অবসর নিয়ে। বিসিবি থেকে বলা হচ্ছে, সাকিবের অবসরের দিন রাষ্ট্রীয় ছুটি ঘোষণার পরিকল্পনা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা মুখ সাকিব আল হাসান কেবল বাংলাদেশেই নয়, বিশ্ব ক্রিকেটের সেরা অলরাউন্ডারদের তালিকায় দীর্ঘ ক্যারিয়ারের নিজের জাত চিনিয়েছেন। ক্রিকেট থেকে তার অবসর নিয়ে বিভিন্ন সময়ে ছড়িয়েছে নানা গুঞ্জন। সাকিবও সে গুঞ্জনকে মিথ্যা প্রমাণ করে ফিরেছেন মাঠে। সম্প্রতি তাকে নিয়ে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের একটি মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। ভাইরাল ওই মন্তব্যে দাবি করা হচ্ছে, পাপন বলেছেন সাকিব আল হাসানের অবসর নিয়ে বিসিবির বিশেষ কিছু পরিকল্পনা আছে। এ নিয়ে নাজমুল হাসান পাপন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন। সাকিব যেদিন ক্রিকেট থেকে অবসর নেবেন সেদিন ছুটি ঘোষণা করা হবে। এছাড়া বিসিবি একটি বিশেষ মুকুট সাকিবকে পরিয়ে দেবে, যা একটা ঐতিহ্য বহন করবে। অদূর ভবিষ্যতে যদি এমন কাউকে পাই তখন তাকে সে মুকুটটি উপহার দেওয়া হবে। নাজমুল হাসান পাপন বলেন, সাকিবের সাথে তার অবসর নিয়ে আমার খোলামেলা আলোচনা হয়েছে। ও চায় ধারাবাহিকভাবে একটি একটি করে ফরম্যাট ছাড়তে। সবশেষ যে ফরম্যাট থেকে বিদায় নেবে সেই ম্যাচে বিসিবির বিশেষ কিছু পরিকল্পনা আছে। পাপন বলেন, ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে সাকিবের অবসরের দিন রাষ্ট্রীয় ছুটির ঘোষণা নিয়ে এবং বিসিবি একটি বিশেষ মুকুট সাকিবের জন্য উপহার হিসাবে দিবে। এই নিউজটি ফেসবুকে কিওয়ার্ড অনুসন্ধানে দেখা যায়, সাকিব আল হাসানের অবসর প্রসঙ্গে বিসিবি সভাপতি পাপনের মন্তব্যটি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে টিম বাংলাদেশ নামের একটি ফেসবুক পেজ থেকে। পেজটিতে গত রোববার 21শে এপ্রিল রাত 9টায় সাকিবের অবসর প্রসঙ্গে পাপনের মন্তব্যটি পোস্ট করা হয়। পেজটির পরিচয় সম্পর্কে অনুসন্ধান দেখা যায়, পেজটি 2023 সালের 3 ডিসেম্বর খোলা হয়েছে। ওই সময় এটির নাম ছিল সাকিব আল হাসান এমপি। পরে গত ফেব্রুয়ারিতে নাম পরিবর্তন করে টিম বাংলাদেশ করা হয়। পেজটির অ্যাবাউট সেকশনে বলা হয়, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের মানচিত্র। টিম বাংলাদেশের পোস্টটিতে আজ বুধবার 24শে এপ্রিল বেলা 2:30 পর্যন্ত 1000 রিয়াকশন পড়েছে, মন্তব্য পড়েছে 9 শতাধিক এবং শেয়ার হয়েছে 250-রও বেশি।
সাকিবের এমন অবসর নিয়ে বিসিবি থেকে এমন উদ্যোগে খুশি হয়ে দর্শকদের মনে এবার সম্মানের জায়গাটা নিতে যাচ্ছে বাংলাদেশ cricket board BCB. Shahidul Islam Shahid, desk report.